সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাড়ি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ যে মেশিনটি নিয়ে আমরা আলোচনা করব। সেটি হলো ক্রিম সেপারেটর মেশিন তো ক্রিম সেপারেটর মেশিন কেনার পর দীর্ঘদিন চালানোর পর বিভিন্ন সমস্যা দেখা দেয় তো সমস্যা দেখা দেওয়ার পর এই মেশিনটি অনেকে নিজেরাই সার্ভিস করতে পারেন যারা ক্রিম সেপারেটর মেশিন ব্যবহার করেন আজকের ভিডিওটি তাদের জন্য তো বিও অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন তাহলে ক্রিম মেশিনের সার্ভিসটি আপনি ভালোভাবে শিখতে পারবেন বা জানতে পারবেন তো দীর্ঘদিন করতেছি প্লাস সার্ভিসও করতেছি তো এই মেশিনটি খুলনা থেকে আসছে সার্ভিসের জন্য এই মেশিনের যে প্রবলেমটা ছিল এই যে এখান থেকে দুধ পড়তো আর দ্বিতীয়ত প্রবলেম ছিল এই যে মূল বাটিটা একদম এটার সাথে ফাঁসাই দিয়েছিল যা হাতে ধরে টানাও ওঠানো যায় না এখন ইজিলি ওঠে না এটা কি কারণে এই সমস্যাগুলো হয়েছে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যেন তো বিওয়ার্স আমরা এখন মেশিনটি সার্ভিস করার পরে ক্রিমের বাটি না এখন আমরা দুধের বাটি দিলাম আর এটা হলো ক্রিমের বাটি এটা হলো ক্রিমের বাটি এটা হলো দুধের বাটি আচ্ছা এখন আমরা দুধের সাথে যে ক্রিম বা আসে না বা ক্রিমের সাথে দুধ আসবে না এটা আমরা টেস্ট করে দেখব ফার্স্ট টাইম কীভাবে সর্বপ্রথম আমরা পানি দিয়ে টেস্ট করব এই যে আমরা পানি দিচ্ছি এখন আমরা পানি দিব আর মেশিনে রান হওয়ার মিনিমাম দুই থেকে তিন মিনিট পর আপনি দুধ দিবেন দুধ দেওয়ার পরে মেশিনটা সমস্যা দেখা দেবেন জি এখন আমরা পানি দেবো মেশিনে মেশিনের সাহায্যে পানি এই কারণে দিব যাতে করে আমাদের ক্রিমের সাথে দুধ আসে কিনা আমরা টেস্ট করব যদি ক্রিমের ডেন দিয়ে দুধ আসে তাহলে মেশিনের সমস্যা আছে বা দুধের সাথে ক্রিম বা ক্রিমের সাথে দুধ চলে আসবে এখন এই যে আমাদের আমরা প্রাণী দিতেছি পানি দেওয়ার পরে দেখেন এই যে দুধের সাথে মানে শুধু দুধটা বের হচ্ছে না মানে শুধু সাদা পানিটা বের হচ্ছে তো পানিটা বের হলে আর যদি মেশিনে কোনো ধরনের কোনো প্রবলেম থাকতো তাহলে অবশ্যই এই দিক দিয়ে ড্রেন প্রিমেড ড্রেন প্রিমেড ড্রেন দিয়ে পানি পড়তো তো যেহেতু মেশিনটা সার্ভিস করেছি কী কারণে কী সমস্যা ওই সমস্যাটা হয়েছিল আমরা এ টু জেড মেশিনটি চালিয়ে দেখাবো এবং বিস্তারিত ভিডিওকে বলব তা আপনার বিওয়ার্স দেখলেন তো এই যে দেখেন কোনো মেশিন এই মেশিনের সাহায্যে যে শুধু আপনার পানিতে আপনার টেস্ট করার পরে আপনার দুধ পড়ছে মানে পানি পড়ছে আরে পাট দিয়ে যদি পানি আসতে তাহলে বোঝা যেত যে দুধ আপনার ক্রিমের সাথে দুধ চলে আসতেছে এখন আমরা দুধ ঢেলে ক্রিম তৈরি করব বিয়স আমরা এখন দুধ দিচ্ছি ঠিক আছে এই দিকটা দুধ করতেছে আর ওই পিস দিয়ে ক্রিম করবে একটু ধৈর্য ধরতে হবে আমাদের যখন মূল বাটি মধ্যে ফুলকি দুধ পড়বে তারপর ক্রিমটা বের হবে তবে ক্রিমটা বের হতে একটু সময় লাগবে বিয়ার্স দেখেন এই যে এজি ক্রিম করতেছে আমাদের মেশিন নিয়ে এজেক ক্রিম করতেছে এই যে আমাদের দুধ যেটা ক্রিম সেপারেট হওয়ার পরে যে দুধ ওই এটা আর এটা হলো ক্রিম তো বিওয়াটস এই মেশিনে আর কোনো ধরনের কোনো প্রবলেম নাই যে সমস্যাটা সার্ভিসে কেন আসলো ওই সমস্যাটা আমি আপনাকে বাটিগুলো খুলে দেখাবো তো সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবো বিওয়ার্স আমাদের এই মেশিনটি যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন তো সম্মানিত বিওয়ার্স আপনাদের কাছে ধরনের কোনো মেশিন যদি সার্ভিসের জন্য থাকে অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে পারবেন বিওয়ার্স এটি হলো আমাদের ডুয়েল ক্রিন সেপারেটার মেশিন ডুয়েল বলতে আপনার মোটরও চলবে আবার হাতও মানে হ্যান্ডেও চলবে যখন ইলেকট্রিক না থাকবে তখন আপনি বেল্ট খুলে হ্যান্ডেল লাগিয়ে ট্রিম সেপারেট করতে পারবেন আর প্রতি ঘন্টায় একশো ষাট লিটার ক্যাপাসিটি এই মেশিনটি আর বিশেষ করে হলো এখানে একটা বুল থাকে পঁচিশ লিটার ক্যাপাসিটির একটা ট্যাঙ্ক থাকে তো ওই ট্যাঙ্কটা আমরা বসাই নাই এই কারণে কাস্টমার আমাদেরকে দেয় নাই সেই জন্য আমরা বসাইতে পারিনি এখন যে সমস্যার কারণে মেশিনগুলো আটছিল মেশিনটি আটছিল সেটির সমস্যাটা আমরা এখন দেখাচ্ছি কী কারণে এই সমস্যা হয়েছিল তো বিওয়ার্স দেখেন এখনও বাটিটা ঘুরতেছে মিনিমাম ছয় থেকে সাত মিনিট লাগবে এই বাটিটা বন্ধ হতে আমাদের যারা গ্রাহক আছে ওনারা করেন কি এই যে বাটি ঘুরতেছে মিনিমাম ছয় সাত মিনিট ঘুরবে হঠাৎ করে তারা কেউ করে কি দুই হাত দিয়ে এইগুলা মানে মেশিন রানিং অবস্থায় খুলে ফেলে আর আরেকটা জিনিস করে কি এখানে যেহেতু আপনার গিয়ার অয়েল দেওয়ার সুযোগ আছে বা গিয়ার অয়েল দিতে হবে ওইখানে গিয়ার অয়েল দেয় না দেওয়ার কারণে ভিতরে যে পিনিয়াম আছে ওই পিনিয়াম সমস্যা হয় আরেকটা বিশেষ করে এই মেশিনে যে সমস্যাটা পেয়েছি আমরা আপনার এই মেশিনের স্টপ হওয়ার আগেই করে কি এই যে দুইটা ড্রেন থাকে ড্রেনগুলো তারা খুলে ফেলে যার ধরুন যার ধরুন এই যে আপনার বুল এই বুলটাতে সমস্যা হয় তো যখন আপনি মেশিনটা রানিং করবেন তখন হাত দিয়ে ধরা যাবে না যে পর্যন্ত মেশিন ইচ্ছাকৃতভাবে বন্ধ না হয় সে পর্যন্ত আপনাকে মেশিনে স্পর্শ করা যাবে না তো যিনি নিয়েছেন উনি করছেন কি বা ওনার কর্মচারীরা করেছেন কি এই মেশিনটা রানিং অবস্থায় স্টপ করছে এবং এইভাবে বাটিগুলো হাত দিয়ে ধরছে যার ধরুন ভিতরে যে একটা আল থাকে যেটা আমরা বসাই এই যে আলটা এই আলটা বাঁকা করছে আর প্লাস ভিতরে যে আমাদের একটা আলের মধ্যে একটা থাকে ঘাটগুলো নষ্ট করে ফেলছে যার ধরুন এই সমস্যাগুলো হয় তো বিশেষ করে আপনার এই মেশিনটা যেহেতু আপনি চালাবেন ওই অবস্থায় আপনার মেশিন হাত দিয়ে ধরা যাবে না বা ছোঁয়া যাবে না বা বন্ধ করা যাবে না মূলত অটোমেটিকভাবে যদি এই মেশিনের বাটিগুলো বন্ধ হয় ওই সময় আপনি পার্টিগুলো খুলবেন তো বিওওয়াটস আজ এ পর্যন্তই পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি অন করে রাখুন আর যারা এই মেশিনটি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন তো ওয়াটস আজ এই পর্যন্তই পরবর্তীতে আমরা আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ